প্রবাসে বসে মায়ের মতো একেবারে বাঙালি স্টাইলে বেগুন দিয়ে রুই মাছের ঝোল রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আজকের দুপুরের মেনুতে রান্না করব আমি একেবারে বাঙালি স্টাইলে বেগুন দিয়ে রুই মাছের ঝোল। দেশে থাকতে মাকে দেখতাম এই বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করতে, কিন্তু কানাডায় আসার পর কখনোই আমার ট্রাই করা হয়নি। তাই সেদিন বাজারে যাওয়ার পর এই বেগুনগুলো যখন চোখের সামনে পড়লো তাই নিয়েই নিলাম, আর দেখে লোভ সামলাতে পারলাম না। আর এখানে বেগুন দিয়ে মাছ রান্না করার জন্য মাছগুলো প্রথমেই ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর পরবর্তীতে আমি বেগুনগুলো প্রথমে ভেজে নেব। আর বেগুনগুলো ভাজার সময় এখানে আমি লবণ, হলুদ আর সামান্য শুকনো মরিচের গুঁড়া নিয়েছি। এরপরে আমি ওই তেলের মধ্যে সামান্য কালো জিরা ফোড়ন দিয়ে এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিই। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে এলে এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ, মরিচ গুঁড়ো, জিরা আর ধনে গুঁড়া দিয়ে ভালোভাবে এ পর্যায়ে পেঁয়াজগুলো কষে নেব। তো যাই হোক, ভালোভাবে কষে নেওয়ার পর এর পরবর্তীতে আমি এর মধ্যে বেগুন আর মাছগুলো দিয়ে দেই। আমি জানি একই রান্না অনেকেই অনেকভাবে রান্না করে, তবে আমার মতো কে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, ফাইনালি আমার বেগুন দিয়ে রুই মাছ রান্না প্রায় কমপ্লিট। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।